হ্যালো, সবাইকে স্বাগতম। আমার নাম হরি, আমি স্বাগত জানাই আমাদের ফব চ্যানেলে, যেখানে আপনি নতুন শিখতে পারবেন। আমরা একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি যে কোনো মানুষের জন্য গুরুত্বপূর্ণ, যারা উন্নতি ও প্রতিযোগিতায় এগিয়ে চায়, ম্যানেজড ইনোভেশন। আমরা মাত্র তিন মিনিটের একটু বেশি সময়ে এই বিষয়ের মূল বিষয়গুলো কভার করব। তাহলে আপনার কফি নিয়ে নিন, আরাম করে বসুন, চলুন শুরু করি। তাহলে আচ্ছা, ম্যানেজড ইনোভেশন আসলে কি? সহজভাবে বললে, এটি উদ্ভাবনকে এগিয়ে নেওয়ার একটি পদ্ধতি, অর্থাৎ এটি নিশ্চিত করা যে এটি আপনার প্রতিষ্ঠানের লক্ষ্যগুলোর সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এটা আইডিয়া ছুঁড়ে দেওয়া আর কোনটা টিকে থাকে সেটা দেখার ব্যাপার নয়। এটা কৌশল, প্রক্রিয়া এবং ফলাফলের ব্যাপার। ম্যানেজড ইনোভেশন বাস্তবায়ন করলে আপনি দেখবেন দক্ষতা বাড়বে, গ্রাহকরা আরও সন্তুষ্ট হবে, আর আপনার প্রতিযোগিতামূলক অবস্থান অনেক শক্তিশালী হবে। এখন চলুন ইনোভেশন প্রক্রিয়াটিকে তিনটি মূল ধাপে ভাগ করি। প্রথমত আমাদের আছে আইডিয়েশন, যেখানে আমরা চমৎকার সব আইডিয়া তৈরি করি এবং অনুসন্ধান করি। তারপর আমরা ডেভেলপমেন্ট পর্যায়ে যাই, যেখানে আমরা প্রোটোটাইপ তৈরি করি এবং পরীক্ষা করি। সবশেষে আমাদের আছে কমার্শিয়ালাইজেশন, যেখানে আমরা আমাদের উদ্ভাবন বাজারে আনি এবং তা বিস্তৃত করি। প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর একটি গঠিত প্রক্রিয়া আমাদের এটি কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে। একটি শক্তিশালী কৌশল যে কোনো সফল উদ্ভাবন প্রচেষ্টার মেরুদণ্ড। এটি মূলত আপনার ইনোভেশনকে ব্যবসায়িক লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্য করার ব্যাপার, যার মধ্যে রয়েছে গ্রাহকের চাহিদা ও প্রবণতা বোঝার জন্য বিস্তৃত বাজার বিশ্লেষণ। আইডিয়াকে বাস্তব মূল্যতে রূপান্তর করতে হলে শুরু করতে হবে কার্যকর আইডিয়েশন কৌশল, যেমন ব্রেইনস্টর্মিং এবং ডিজাইন থিঙ্কিং দিয়ে। এরপর আপনাকে সেই আইডিয়াগুলো মূল্যায়ন করতে হবে বাস্তবায়নযোগ্যতা, টেকসইতা এবং আকাঙ্ক্ষার ভিত্তিতে। মিনিমাম ভাইয়েবল প্রোডাক্ট অর্থাৎ মপর শক্তিকে মনে রাখুন, যা দ্রুত বাজার যাচাই এবং ধারাবাহিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। এসব কার্যকরভাবে পরিচালনা করতে স্টেজগেট এবং অ্যাজাইলের মতো ফ্রেমওয়ার্ক ব্যবহার করুন। এবং ভুলবেন না, অগ্রগতি পর্যবেক্ষণ ও সাফল্য মাপার জন্য আপনাকে মেট্রিক্স ব্যবহার করতে হবে। যা মাপা যায় তাই ঠিকভাবে পরিচালিত হয়। ঠিক আছে, চলুন দ্রুত মূল বিষয়গুলো দিয়ে শেষ করি। প্রথমত, মনে রাখবেন ইনোভেশন একটি গঠিত প্রক্রিয়া, এলোমেলো কোনো ঘটনা নয়। দ্বিতীয়ত, আপনার প্রচেষ্টাকে লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্য করতে একটি শক্তিশালী কৌশল অপরিহার্য। এবং শেষ পর্যন্ত চূড়ান্ত লক্ষ্য হল আপনার গ্রাহক ও প্রতিষ্ঠানের জন্য প্রকৃত মূল্য তৈরি করা। তাহলে এটাই ছিল ম্যানেজড ইনোভেশনের জন্য আপনার দ্রুত গাইড। উম আশা করি এটা আপনার জন্য উপকারী হয়েছে। আরও জানতে চাইলে নিচের বর্ণনায় দেওয়া লিঙ্কগুলো দেখে নিন। আর দারুণ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।